হুজুর, ধূমপানকারীর পেছনে নামাজ পড়া যাবে কিনা? তার মানে ইমাম সাহেব বিড়ি খায়, এরকম আছে না? ধূমপান করা এটা কি ভালো কাজ? এটা কি স্বাস্থ্যের জন্য ভালো? এটাতে ক্ষতি আছে না? আপনি ধুমা খাইতেছেন আর ছাড়তাছেন, কিচ্ছু নাই। কিন্তু আমি ওয়াজই করতেছি 2 বছর ধরে, আমার মুসল্লিদের মধ্যে কে কে ছাড়ছে আমি জানি না। আজকের আলোচনার পরে নিয়ত করেন, আগামী রমজানে আমরা এটা ছেড়ে দেব। ধূমপান ছেড়ে দেওয়ার উত্তম মাধ্যম হলো রোজা। কথা কন না কেন? কি নিয়ত করতে পারেন তো? নিয়ত করেন যে আল্লাহ রমজান আসলে ছাইরা দেন। একজনে খায়, আমি যে গেলাম এমনি খাও কেন? কয় হুজুর বমি আইয়ে। এটা বদ অভ্যাস, এটা বদ কথা। আপনার রুচির যদি পরিবর্তন না হয় আপনার ব্রেন পরিবর্তন হবে না। আপনার রুচিতে যদি নোংরামি থাকে আপনি নোংরা জিনিস আপনি ছাড়তে পারবেন না। আপনি যদি আপনার রুচিকে পরিবর্তন করতে পারেন আপনার শরীরে নোংরামি থাকবে না। এই ধূমপান একটা নোংরা কাজ, এটা আপনি ছাড়তে পারেন না মানে আপনার মধ্যে নোংরামি চরিত্র আছে। আমি কথাটা বলতে বাধ্য হয়েছি, আপনি নোংরামিটা ছাড়তে পারেন না মানে আপনার মধ্যে নোংরামি মানসিকতা আছে মিয়া। আমি মোল্লা নাজিম যদি জুমার নামাজের আগে আইসা দরজায় দাঁড়ায় একটা সিগারেট খেয়ে ঢুকতাম, অর্ধেক মুসল্লি থাকতেন নি, যে খান তেও থাকলেন নাইলে বাইরে গেলেন, এবারটা বিড়ি খায়, এবারটা পিছে নামাজ পড়তাম। তা আপনি যে খান, আর যারা বিড়ি খায় তাদের বউগুলা সহ্য করে নেয়, অন্তর থেকে ভালোবাসে না। বউর মুখের কাছে মুখ গেলে দুর্গন্ধ বউ বোধহয় পায় না, আপনার কিছু কয় না, কারণ সে বন্দি, তে যাবে কোথায়? সে মেনে নিছে মিয়া, মেনে নেওয়া আর আপনাকে ভালোবাসা দুইটা কি এক জিনিস? মাইনা নিছে আর কি, কি যাইব ওটা কই, এতে খাইয়া সেরে বউর কাছে যায়। কষ্টের জ্বালায় বলছি, কোন নবী ধূমপান করছে? তা আপনি করবেন কেন এটা? এখন আসেন, কেউ যদি ধূমপান করে তার পিছে নামাজ হবে কিনা, মূল কথা সেটা। নামাজ হবে। কোন ইমাম যদি মুশরিক না হয়, কথা বুঝাইতে পারতেছি না, কোন ইমাম যদি মুশরিক না হয় তার পিছনে নামাজ পড়া জায়েজ আছে। কিন্তু জায়েজ আছে এর অর্থ কি পড়তে হবে তার পেছনে? না। আবার কালকে সকালে কইেন না যে যেহেতু বিড়ি খাইনার পিছে নামাজ পড়া যায় তো সমস্যাটা কি আমিও খাই। জায়েজ কি আছে? জায়েজ আছে। রাসূল বলছেন তোমার নির্ধারিত ইমাম যদি কোনো অন্যায়ও করে তুমি তার পিছে নামাজ পড়েই তাকে সংশোধন করার চেষ্টা করো। সুতরাং নামাজ হবে, তবে এটা দৃষ্টিকটু, অসুন্দর। একজন ইমাম এই কাজ করতেছেন, এটা সুন্দর দেখায় না। আরেকটা প্রশ্ন দিছে, এই ধূমপানের ব্যাপারে আরেকটা কথা বলি। রাসূল বলছেন কুল্লু মুসকিরিন হারাম। এই অনেকে কিন্তু জর্দাও খায়, তা এই জর্দারা হুজুররাই বেশি খায়, এটা কিন্তু আরো জঘন্য। যেটা বিড়ি খায় এটা ফুইরা দুয়া খায়, আর যেটা জর্দা খায় এটা কাঁচা চাবায় এলায়। এরকম আছে না? কাঁচা কাঁচা চলে। আমার এক বাগিনা আছে কুমিল্লা ইমামতি করে, হেতে ওই যে জর্দা খাইতে খাইতে গালের মধ্যে ক্যান্সারের মতো হয়ে গেছে, গালের গোস্ত কাইটটা ফালাই দিছে। তা আমার কাছে গেছে অপারেশনের পরে, আমি বললাম মামা তোমার এই অবস্থা? কয় মামা আমার তো এই সমস্যা হয়েছে, এখন তো গালের গোস্ত কাইটটা হালাই দেয়। আমি গোলামের ভূত এইবার বন্ধ কর। কয় না মামা আর খাই না। 2-3 মাস পরে আমার বাসায় আবার গেছে, দেখি তার মুখে পান। আমি কই, কিরে গোলামের ফুত তুই কি খাস? কয় মামা থাকতে পারি না। আমি কইছি এইটাই নেশা। এটা কি নেশা? এই জন্য কথাটা বললাম, এটা বাদ দেন। রাসূল ডাইরেক্ট বলছে, কুল্লুন শব্দ ব্যবহার হয়েছে, যত নেশাদ্রব্য আছে সব কি হারাম, সব কি হারাম। প্রশ্ন আসছে 2 নাম্বারে, কোনোভাবে দোয়া কবুল হচ্ছে না, অনেক বিপদে আছি, এখান থেকে মুক্তির উপায় কি? দেখেন আপনি ভুলে আছেন, কোনোভাবে দোয়া কবুল হচ্ছে না, এটা মিথ্যা কথা। দোয়া কবুল হচ্ছে কিন্তু আপনি টের পান না। দোয়া কবুল না হলে আপনার অস্তিত্বই থাকতো না। কথাকে বুঝাইতে, আপনার অস্তিত্বই। তবে আপনার দোয়া কবুলের সিস্টেমটা দুই রকমের। যেটা বান্দার জন্য কল্যাণকর এটা আল্লাহ দোয়া দুনিয়াতে দেয়, যেটা কল্যাণকর না দোয়াটা কবুল হবে কিন্তু এটা নেয়ামতটা আখেরাতে দিবে। যারা এই কথা বলেন যে দোয়া কবুল হয় না, তারা আখেরাতে যায় যখন দেখবে যে এই দোয়ার বিনিময়ে আল্লাহ অনেক কিছু দিয়ে রাখছে, তখন কইব যে আল্লাহ দুনিয়াতে আরো কমায় দিলে না কেন, এখানে আরো বাড়ায় দিলে না কেন? দোয়া কবুল হয়। দোয়া কি হয়? দোয়া আল্লাহ কবুল ঠিকই করেন, কিন্তু বান্দার জন্য যেটা ক্ষতি হবে এটা আল্লাহ দুনিয়াতে দেয় না। এমন কোন সম্পদের ব্যাপারে যদি আমি দোয়া করি যে এই সম্পদের কারণে আমি ধ্বংস হব, আল্লাহকে বলে যাব, এই দোয়া যদি আল্লাহ আমাকে দুনিয়াতে দেয় তাহলে আমার জন্য ক্ষতি আছে না? না, আল্লাহ জানে বান্দার জন্য কোনটা কল্যাণকর কোনটা ক্ষতিকর। আর সাথে সাথে দিলে আপনি খুশিতে আত্মহারা হয়ে আল্লাহরে আর ডাকতেনই না। একজন সাহাবার জীবনে এই ঘটনা ঘটেছেন। তো সুতরাং দোয়া ঠিকই কবুল হয়। এখন আসেন, উনি নিচে লেখছে যে মুক্তির উপায় কি? মুক্তির উপায় আল্লাহ পাক বলছেন, তোমরা যখন বিপদে পড়ো সাহায্য চাও নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, বাবা আমি যখন বিপদে পড়ি আমি তখন কি করব? রাসূল বললেন, তুমি নামাজে দাঁড়াও। কোথায় দাঁড়াও? নামাজে দাঁড়ায় আল্লাহর সাথে, আল্লাহর কাছে সবকিছু বলো। নামাজের দোয়াগুলি আমরা ঠিক মতো জানিও না, পড়িও না। নামাজের দোয়া কবুল হয়, দুই সেজদার মাঝখানে দোয়া কবুল হয়, কিন্তু এই দোয়া পড়ার সময় হাতে নাই।
নামাজে দোয়া কবুল হয়, দুই সেজদার মাঝখানে দোয়া কবুল হয়। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আছে না দোয়া? আছে না? দোয়া করবেন বেশি বেশি করে, দোয়া কবুল হয়। দোয়া কবুল হয় না এই কথাটা ঠিক নয়, তবে যেটা দুনিয়াতে দেওয়ার দরকার সেটা দুনিয়াতে দেয়, যেটা আখেরাতে দেওয়ার দরকার সেটা আল্লাহ আখেরাতে দেয়। এখানে আরেকটা প্রশ্ন আসছে শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে কেউ যদি আল্লাহর নামে কসম খায় এবং সেই কসম ভঙ্গ করে তাহলে তার ব্যাপারে ইসলাম কি বলে? কাফফারা দিতে হবে। কি দিতে হবে? মিসকিন খাওয়াবেন। কি খাওয়াবেন? মিসকিন খাওয়াবেন, না পারলে রোজা রাখবেন। আমি একটা কথা বলি, এটা হলো কথায় কথায় কসম কাটা, এটা কিন্তু ভালো লক্ষণ না। এই কসম আমাদের দেশে আছে না? আমাদের দেশে যারা কসম কাটে ম্যাক্সিমাম কসম হয় না। আমাদের দেশের কসম কাটে কি নিয়ে? মসজিদের কসম, এরপরে মাজারের কসম, ছেলের মাথার কসম, মেয়ের মাথার কসম, বাপের কসম, তোর মাথার কসম, এরকম কসম দেয় না? এরপরে মক্কা মদিনার কসম কাটে, কাটে কি না? আমার সহকারী লিটন মোল্লা, তার এক মহিলায় ফোন দেয় আমার সাথে একটু কথা বলবে। তো ও বলছে যে আমার তো এই দায়িত্ব না, আমি এটা দিলে আমার স্যার আমার সাথে রাগারাগি করবে যে তুই ফোনটা দিলি কেন। তো মহিলা কয় না আমি একটু কথা বলবো, তুমি ফোনটা দাও। তো এ দেয় নাই, একদিন দুই দিন তিন দিন পরে মহিলা তারে বলতেছে তুই যদি ফোনটা মোল্লা বাইরে না দেস তুই নবীর সুপারিশ পাবি না। হ্যাঁতে আমারে কয় স্যার এখন আমি কি করবো, আমি নাকি নবীর সুপারিশ পাবো না। আমি কই নবীর সুপারিশ আল্লাহ ওই মহিলার কাছে বাগা দেয় নাই, উনি যারে চাইব তারে সুপারিশ হবে, নবীর সুপারিশ তুমি পাইবা, বরং এই কসমের কোনো ভিত্তি নাই। কসম যদি কোনো কারণে কাটতে হয় শুধু কাটতে হবে কার নামে? গায়রুল্লাহর নামে কসম কাটা জায়েজ। ছেলের মাথা, মেয়ের মাথা, কাবার কসম, মসজিদের কসম, মার কসম, বাপের কসম, মাজারের কসম, রওজার কসম, এগুলা সব শিরিক। সবগুলা কি? কোরআনের কসম, এগুলি শিরিক। কোরআনের নামেও কসম করা যাবে না। কসম করতে হবে শুধুমাত্র কার নামে? আল্লাহ পাকের নামে। আল্লাহ আমাদেরকে তৌফিক, বুঝার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম।